দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোটো ছোটো ষাঁড় এবং বকনা বাছুর কিনলেন আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
কেনাকাটা করলাম 9 পিস ভাইয়ের জন্য।
কয় পিস? কার জন্যে?
আজকে বৃষ্টির জন্য বাজারটা একটু মানে লেটে লাগছে, 11টা পরে লাগছে।
হ্যাঁ, লেটে লাগছে।
এই বাজার নিয়মিত লাগে 10টা, 9:30 থেকে 10টা, এর মাঝ থেকে শুরু হয়েছে আফতাবগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ভাইয়ের জন্য।
কিন্তু আজকে 11টার দিকে লাগছে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছে আলহামদুলিল্লাহ।
কোথা থেকে?
কাশীনাথপুর, পাবনা।
আচ্ছা, আতাউর ভাই সন্ধান কীভাবে পাইছেন?
ফেসবুকে পাইছি,
ফেসবুকে। আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন উনি?
অনেক ভালো
আচ্ছা, কেমন নিরাপত্তা দিতে পারছে?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর,
আচ্ছা, ফেসবুকে তো অনেকজন আছে, কেন আতাউর ভাইকে বেছে নিলেন?
ভালো লাগলো আদার ভাইয়ের কথাবার্তা এই কারণে।
আচ্ছা আচ্ছা
আর মুখখানে তো চাঁদ মুখ,
আচ্ছা, চাচুক। আচ্ছা, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন আতাউর ভাইয়ের জন্য। ঠিক আছে।
দীর্ঘজীবন।
আচ্ছা, একটু গরুগুলো দেখান তো আতাউর ভাই, এই পাশ থেকে। আচ্ছা, এটা কত হয়েছে?
ভাই রেটটা ভাই এদিকে আসেন, রেট বলা যাবে এখানে?
না বলাটাই বেকার,
বলেন ওখানে বলেন।
আচ্ছা, আপনি একটু বলেন, একটু বলেন, এটা কত হয়েছে?
মানে ভাই বেচবে, এখান থেকে বেচবে, এই জন্য বলছে বলা যাবে না।
আচ্ছা আচ্ছা
এখন ভাই যদি বলতে চায় ভাইয়ের কাছে জিজ্ঞাসা করেন।
এমনি থাক। ব্যবসা যদি করে যায় তো এরকমই থাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরুগুলা দেখান।
গরু দেখা দেবে,
এই যে ষাঁড় বাচ্চা, এই পাশেরটা দেখান তো,
ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আমি
এটা কি বকনা?
এটা বকনা,
এটা বকনা। ওই পাশেরটা?
এটাও বকনা,
ওটাও বকনা, বকনা। এই পাশেরটাও বকনা, বকনা, বকনা।
এটা বকনা, হাই পার্সেন্টটা বকনা একবারে।
হাই পার্সেন্টের বক, কালারটা শুধু সাদা।
কালারটা শুধু সাদা, বাজেট কম আছে কিন্তু বলা যাচ্ছে না, রেট কম।
আচ্ছা, এই পাশেরটা ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা,
আচ্ছা, এই পাশেরটা দেখি একটু, ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা।
ও অসাধারণ ষাঁড় বাচ্চা। ওই পাশেরটা
এটা হলো আপনার ক্রোস, সাইওয়ালের ক্রোস, সাইওয়ালের ক্রোস,
এটা হলো শাহিওয়ালের ক্রস, শাহিওয়ালের ক্রস। আচ্ছা, ওই পাশেরটা
এটা সাইওয়াল, এটা দেখেন
শাহিওয়াল, শাহিওয়াল, সুন্দর, একের বাচ্চা।
এই একের বাচ্চা।
আচ্ছা, তাহলে আতাউর ভাই এখানে সর্বোচ্চ কত দামে আছে
সর্বোচ্চ এখানে আছে আপনার 43.5, সর্বনিম্ন আছে যেটা ওটা 22।
আর সর্বনিম্ন? আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চান দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নম্বর যত করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষি।